বাংলাদেশের লোকজনদের বেকারত্ব সমস্যা সমাধানে বা বেকার সমস্যা সমাধানের ক্ষেত্রে একটা ভালো কাজে আসতে পারে। আমি এখানে পঞ্চাশ ইউরো দিলাম, দেওয়ার পরে বাকি টাকা আমাকে ফেরত দেওয়া হলো এবং এটা কার্ড সহ ভিডিওগুলো করে থাকি। সেটাতে হচ্ছে যাতে করে নতুন কোনো লোক বা ব্যবসায়ী তার ব্যবসার ক্ষেত্রে অথবা ট্রাভেলের ক্ষেত্রে ফাইন্যান্সিয়ালি বেনিফিটেড হয় আমার ভিডিও দেখে, এবং এটা দেখে যদি কেউ বেনিফিটেড হয়, বিন্দুমাত্র যদি কারো সহযোগিতাতে কাজে লাগে, তাহলে আমি মনে করব যে আমাদের ভিডিওগুলো সার্থক হচ্ছে। আসসালামু আলাইকুম, লিঙ্কন বলছিলাম। আমি এখন হচ্ছে আসি প্যারিসের অর্লি এয়ারপোর্টে। অর্লি এয়ারপোর্ট এইবার হচ্ছে আমার এই এয়ারপোর্টে সেকেন্ড টাইম আসা। আমি দ্বিতীয়বার আসছি এয়ারপোর্টে। প্রথমবার হচ্ছে ঘুরতে আসছিলাম, এবার আসছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে, Daily Needs China by Linkon, এই চ্যানেলের পক্ষ থেকে আমি কিছু স্কোপ খোঁজার জন্য আসছি কিছু ভাইয়াদের, কিছু কোম্পানির ইনভাইটেশনে। তারা আমাকে এখানে আসতে বলছেন এবং দেখতে বলছেন যে আমার সাথে বা আমাদের সাথে চায়নার সাথে কোনো স্কোপ তৈরি করা যায় কিনা, যেটা বাংলাদেশের লোকজনদের বেকারত্ব সমস্যা সমাধানে বা বেকার সমস্যা সমাধানের ক্ষেত্রে একটা ভালো কাজে আসতে পারে। তো এই মিশন নিয়েই আমরা আসছি। আমি আগের রাতে ছিলাম রোমানিয়াতে, আজকে চলে আসছি প্যারিসে। প্যারিসে আমি থাকবো মাত্র দুই দিন, এরপর অন্যান্য দেশে যাব, জার্মানি, লুক্সেমবার্গ, নেদারল্যান্ড, বেলজিয়াম, এরপর আবার ফ্রান্সে এসে তারপর আমি পর্তুগালে যাব, পর্তুগাল থেকে আমি দুবাই যাব। তো আপনারা সাথেই থাকবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য। আমি যে এয়ারপোর্ট থেকে বের হলাম, এই 我拍视频，还在这里，我在准备拍视频，我有一个那个，তো একটু হাই হ্যালো করলো, মানে প্লেনেই পরিচয় হয়েছে। তো আমরা যে জিনিসটা করতে পারি সেটা হচ্ছে, পৃথিবীতে যত উন্নত দেশ আছে সব দেশেই চায়নার সাপোর্ট লাগে। এই যে গাড়িটা দেখতেছেন এটা চায়না থেকে কেনা, এই যে ব্যাগ লাগেজ দেখতেছেন সবকিছুই চায়না থেকে নেওয়া। মানে চায়না থেকে আসে না এরকম জিনিস কম আছে। এখন দামটা কম আর বেশি, আপনি প্যারিসের জন্য যখন তৈরি করবেন, ফ্রান্সের জন্য যখন তৈরি করবেন, সেটা হচ্ছে ওদের স্ট্যান্ডার্ড অনুযায়ী হবে।
আবার যখন আমেরিকার জন্য তৈরি করবেন আমেরিকার স্ট্যান্ডার্ড হবে, বাংলাদেশের জন্য তৈরি করলে বাংলাদেশের স্ট্যান্ডার্ড হবে। তো আমি এয়ারপোর্ট থেকে বের হয়ে আস্তে আস্তে মেট্রো এক্সিটের দিকে যাচ্ছি। তো আপনারা খুব ভালো করে জানেন আমি চেষ্টা করে থাকি মেট্রো দিয়ে সারা বিশ্বে কিভাবে ঘুরে বেড়ানো যাবে। প্যারিসের মেট্রোতে যদি টাকার হিসাব করি তাহলে আসলে অনেক খরচ এটা আমাদের জন্য। তারপরেও কমের মধ্যে ইউজার ফ্রেন্ডলি, জ্যাম ছাড়া কিভাবে যাতায়াত করা যায় এগুলো নিয়ে আমি কাজ করে থাকি। এই এয়ারপোর্টটা খুবই সুন্দর একটা এয়ারপোর্ট, ছোট্ট এয়ারপোর্ট, কিন্তু পরিচ্ছন্ন, কাজ খুব গোছানো। এবং একটা ব্যাপার এখানে দেখেছি, এখানে কোনো বিদেশি, তার চামড়া কালো হোক সাদা হোক, কোনো হেল্প লাগলে তারা খুব হেল্পফুল। আর এখানে দুবাইতে যেরকম ইন্ডিয়া, পাকিস্তান বা আমাদের এশিয়ান লোকজন অনেক বেশি, এখানে ওইরকম এশিয়ান লোকজন একটু কম। ফ্রান্সে কালোরা বেশি। যখন ফ্রান্স আফ্রিকার অনেকগুলো উপনিবেশকে শাসন করতেছিল, ঠিক সেই সময়টার কথা, সেই সময় সেই সময়টা তারা রয়ে গেছে আর কি এখানে। এবং তারা আসলে যে আফ্রিকানদেরকে দেখতেছেন, এনাদেরকে আপনাদের ইয়ে মনে করার কোনো কারণ নাই। এদেরকে এরকম স্বাভাবিক গরিব আফ্রিকান মনে করার কোনো কারণ নেই। তারা সবাই ফ্রান্সের নাগরিক, ফ্রান্সের সমস্ত সুবিধা তারা পায়। এর আগে যেহেতু এসেছিলাম এই জন্য আমার চিনতে সুবিধা হয়েছে। আমি এখন এয়ারপোর্ট থেকে বেরিয়ে গিয়ে মেট্রো খুঁজে বের করব। এখনও এয়ারপোর্টের এখানেই আছি। মেট্রোতে গিয়ে আমি আজকে সারাদিনের কোনো পাস পাওয়া যায় কিনা, একটা কার্ড যেটা দিয়ে আমি যতবার যাতায়াত করি কোনো সমস্যা যাতে না হয়, তো আমি ওই ধরনের একটা ডে পাস খুঁজতেছি। ওইটা পেলে আমি এখান থেকে মুভ করব। আমি এখানে পঞ্চাশ ইউরো দিলাম, দেওয়ার পরে বাকি টাকা আমাকে ফেরত দেওয়া হলো এবং এটা কার্ড সহ আমি উনত্রিশ ইউরো দিয়ে, একত্রিশ ইউরো দিয়ে, ট্যাক্স ট্যাক্স সম্ভবত আছে, একটা কার্ড কিনলাম এখানে একত্রিশ ইউরো, এবং আমাকে আঠারো ইউরো ফেরত দিল, দশ পনেরো, আর এটা কি সম্ভবত দুই সতেরো, আল্লাহ জানে, আঠারো টাকা দশ পয়সা আসার কথা। ও এই যে এইটা এক টাকার কয়েন আর একটা আসলো। তো এখানে হিসাব যেহেতু ইউরোতে আমাকে খুব বেশি হিসাব করতে হচ্ছে। এটা হচ্ছে আমার হোল ডে পাস, এই পুরো দিনের মধ্যে মানে মিড নাইটে ফিনিশ হয়ে যাবে। পুরো দিনের মধ্যে বাস, ট্রেন, মেট্রো, ট্রাম সব কিছুতে আপনি উঠতে পারবেন হোল ডে পাস, এবং মিড নাইটে ফিনিশ হয়ে যাবে। অর্থাৎ আমার রেস্ট নেওয়া যাবে না, তার কারণ হচ্ছে আমার যদি কখনো ভুল হয়ে যায়, একটা সিঙ্গেল কার্ড, একটা সিঙ্গেল জার্নি পনেরো পনেরো ইউরো, মানে ফিফটিন ইউরো, তাহলে আমি যদি একবার ভুল করি তাহলে তিরিশ ইউরো হয়ে যাচ্ছে। তো আমি আমার ব্যাগ ট্যাগ রেখে একটু ঘুরে বের হলেই, ঘুরতে বের হলেই ধরেন এই টাকা উসুল হয়ে যাবে। প্যারিসে যেতে এটা একটু সাইডে সম্ভবত ফিফটিন ইউরো লাগে। তো আমি একদিনের পাসটা নিলাম, দেখা যাক এটার সর্বোচ্চ কিভাবে উঠানো যায়। আমি এর আগেও এরকম একটা পাস নিয়েছিলাম সাত দিনের জন্য, সেটার দাম ছিল সম্ভবত ছিয়াশি বা নব্বই ইউরো। তো ওইটা খুবই খুবই কাজে দিয়েছিল আর কি। এক্সকিউজ মি, ভিতরে ঢুকে গেলাম, একটা ফাঁকা জায়গা দেখে বসে আমি দেখার চেষ্টা করি আমার লোকেশন বা রুট। চোদ্দ নম্বর লাইন থেকে তেরো নম্বর লাইনে, তো যে ডিরেকশনে যাব সেটা আমি একটু এখানে দেখে নেই। সব জায়গায় পৃথিবীর একই রকম এরকম দেওয়া থাকে। তো আমি এখান থেকে আমার যাওয়ার প্লেসটা আমি খুঁজি, দেখতে পাচ্ছি না। তাহলে কোন ডিরেকশনে যেতে হবে? এই ডিরেকশনে আমি যাব না, তাহলে আমাকে এই ডিরেকশনে যেতে হবে। আমি এই দিকের ম্যাপটা খুঁজি, অ্যাস নিয়ারেস্ট জেনেভিলিয়ার্স, আমার ভুল হতে পারে উচ্চারণে। আমি এই জায়গায় যাব। লেস দিক থেকে সারা পৃথিবীতে নাম্বার ওয়ানে আছে হচ্ছে বেইজিং, পুরাতনের দিক থেকে আছে হচ্ছে ইংল্যান্ড মানে লন্ডন। প্রথম ভূগর্ভস্থ রেল সার্ভিস চালু করা হয় সম্ভবত আঠারোশো তেত্রিশ। এরপরে আরও অনেক বছর পর আঠারোশো ছিয়াশি সালে বুদাপেস্টে চালু করা হয়। তথ্যে একটু একটু ভুল থাকতে পারে, আমি যতটুকু জানি ততটুকু বলেছি। এবং ফ্রান্সের নেটওয়ার্ক হচ্ছে সেরা নেটওয়ার্কগুলোর মধ্যে একটি, কেননা এই নেটওয়ার্কটা বিভিন্নভাবে ট্রাম, বাস একত্রে কানেক্টেড, ট্রামের সাথে বাসের সাথে, তারপর পানি দিয়ে যেসব যায় সে যেরকম ওয়াটার ট্রান্সপোর্ট। পুরাতন লাইন দেখেন, এই যেখানে পানি পড়তেছে, অনেক আগের, দেখলেই বোঝা যায় যে বহু আগের। এখানকার মানে ট্রেনের সাথে যে একটা ব্যারিকেড থাকার কথা, সে ব্যারিকেডটাও নাই। যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, যে কেউ যদি নিজের কোনো আত্মঘাতী কোনো সমস্যা ঘটাইতে চায় সেটা ঘটতে পারে। চায়নাতে আবার এরকম না, একেবারেই ফুল সিকিউর। আমি ট্রেনে উঠবো এখন, একেবারে পুরাতন আমলের ট্রেন। এটা বোঝা যায় তারা ঐতিহ্যের দিক থেকে অনেক এগিয়ে আর কি।
একটা কম্পার্টমেন্টে সিট পেলাম না, আমি আর একটা কম্পার্টমেন্টে যাচ্ছি। বিভিন্ন দেশে সবচেয়ে কম সময়ে দরজা বন্ধ হয় সম্ভবত প্যারিসের মেট্রো। এত কম সময়ে দরজা বন্ধ হয়ে যায় এবং এত কম সময়ের মধ্যে সবাই ওঠা নামাটা শেষ করে ফেলে, একেবারে ট্রেন্ড আর্মির মতো। এটা শুধুমাত্র এই জন্য উপর দিয়ে কিছু কিছু নেটওয়ার্ক যাতায়াত করে। এখান থেকে আমি বাইরের দৃশ্য, এখানে একটা পুরাতন হিস্ট্রি হিস্ট্রি গন্ধ সবসময় পাওয়া যায়। এর আগেও যখন ফ্রান্সে আসছিলাম তখন দেখছি সব জায়গায় একটা ইতিহাস ইতিহাস গন্ধ, ভালো লাগে। জায়গা কম ছিল আগের মেট্রোতে, এগুলো অনেক কিছু পরে করা হয়েছে আর কি। যেমন এসকেলেটর পরে বসাইছে, আগে হয়তো বা ছিল না। লিফট হয়তো বা আগে ছিল না, পরে বসাইছে। পৌঁছে গেছি। ধন্যবাদ সবাইকে কষ্ট করে আমার ভিডিওটা দেখার জন্য। তো এই ছিল আমার আজকের ভিডিও। বেসিক্যালি আমি যে ভিডিওগুলো করে থাকি সেটাতে হচ্ছে যাতে করে নতুন কোনো লোক বা ব্যবসায়ী তার ব্যবসার ক্ষেত্রে অথবা ট্রাভেলের ক্ষেত্রে ফাইন্যান্সিয়ালি বেনিফিটেড হয় আমার ভিডিও দেখে, এবং এটা দেখে যদি কেউ বেনিফিটেড হয়, বিন্দুমাত্র যদি কারো সহযোগিতাতে কাজে লাগে, তাহলে আমি মনে করব যে আমাদের ভিডিওগুলো সার্থক হচ্ছে। তো এই ছিল প্যারিসের মেট্রোতে কিভাবে আমি আসলাম। অরলি এয়ারপোর্টটা একটু দূরে, একটা গ্রামের দিকের এয়ারপোর্ট বলতে পারেন। অনেকগুলো এয়ারপোর্টের মধ্যে এটা একটা। এই এয়ারপোর্টে আমি দ্বিতীয়বার এসেছি। সেখান থেকে আমি যে বাসায় আসছি, আমার যে গন্তব্যে আসছি, এটা আমার এক বন্ধুর বোনের বাসা, সেখানে আসলাম। তো পুরো মেট্রো জার্নিটা আপনাদের সাথে শেয়ার করেছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী সময় কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব।